Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
করে আমরা ইনশাল্লাহ জাতীয় পে কমিশনের নিকট আমরা পেশ করব। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত সরকারের আমলে ফ্যাসিস্ট সরকারের বারবার অনুরোধ করা সত্ত্বেও দু হাজার পনেরো সালের বৈষম্যযুক্ত পে কমিশন তারা কখনো সংশোধনের দিকে খেয়াল করেনি। আমরা এই বারোটি বছর এগারোটি বছর রাজপথে ছিলাম, আমরা চেষ্টা করেছি আমরা সেই প্রধানমন্ত্রীর কাছে কোথায় সেখানে বৈষম্য ঘটেছে তাকে আমরা ধরিয়ে দেওয়ার জন্য। উনি আমাদেরকে কোনো যুক্তি দিয়ে, কোনো কথা দিয়ে, কোনো আশ্বাস দিয়ে একবারও চিন্তা ভাবনা করেনি। বর্তমানে অন্তর্বর্তী সরকারের জুলাই বিপ্লবের পরে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হওয়ার পরে যেই সরকার বাংলাদেশে চলছে, এই সরকার আগামী দিনে সূর্যোদয়ের সরকার, এই সরকার গণতন্ত্রের সরকার প্রতিষ্ঠা হবে, এই সরকার হবে সুবিচার প্রতিষ্ঠার সরকার প্রতিষ্ঠা হবে, এই সরকার হবে আগামী দিনে সকল জনতার সরকার হবে, এই সরকার হবে বৈষম্যমুক্ত সরকার হবে, এই সরকার হবে আমরা যারা চাকরি করি পেশাজীবীদের বৈষম্যমুক্ত সরকার হবে। আপনারা জানেন বিগত পাঁচ পাঁচ দশ বছর পে কমিশন দিতে হয় পাঁচ বছর পর পর, আমরা পাঁচ পাঁচ দশটি বছর লস করেছি। সারা বাংলাদেশে দ্রব্যমূল্য কোনো সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। আমরা চেষ্টা করেছি দ্রব্যমূল্যের কথা বলে পে কমিশন থেকে আমাদেরকে আমাদের বেতন নির্ধারণ করার জন্য। আমরা গরিব কর্মচারী, আপনারা জানেন যখন যে সরকার আসে তাদের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করার জন্য রাত দিন মাঠে আমাদেরকে খাটতে হয়। আমরা সেই খাটুনির দিক থেকে আমরা বলছি আমাদেরকে আমাদের বৃদ্ধ পিতামাতা, দুই সন্তান, আমাদের হাজব্যান্ড ওয়াইফ ছয় সদস্য বিশিষ্ট আমাদের এই পরিবারের জন্য আমরা খেয়ে পড়ে কোনোরকম বাঁচতে পারি, কোনো বিলাসিতা নয়, কোনোরকম সম্মান নিয়ে বাঁচার জন্য আমাদেরকে একটা সুযোগ করে দিবেন। সেটা বিগত ফ্যাসিস্ট সরকার একটু কর্ণপাত করে নেই। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমি আমরা ধন্যবাদ জানাচ্ছি ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস আমাদের দাবির আলোকে আমাদেরকে আমাদের তাৎক্ষণিকভাবে বেঁচে থাকার জন্য আমাদেরকে বিশ পার্সেন্ট ঘোষণা করেছে। অতীতের পাঁচ পার্সেন্ট যদি আমরা মাইনাস করে দিই পনেরো পার্সেন্ট আমরা এখন নিচ্ছি এবং আমাদেরকে বলেছি আমরা পে কমিশন গঠন করতে হবে, পে কমিশন গঠন করেছে। এই পে কমিশন থেকে আমরা চাই এই নির্বাচনের পূর্বে এই পে কমিশন কমিটি তিন মাসের মধ্যে তাদের চূড়ান্ত রিপোর্ট পেশ করে এবং আমরা দাবি করছি পঁচিশে জুলাই পয়লা জুলাই থেকে এই পে কমিশন বাস্তবায়ন করতে হবে। সেই সুবাদে আজকে রাত দিন ফেডারেশনের কর্ম কর্মচারীরা কর্মকর্তারা আজকে খাটিয়ে যাচ্ছে, আমরা পরিশ্রম করে যাচ্ছে আমরা পে কমিশনের কাছে একটা সুন্দর জিনিস উপস্থাপন করার জন্য আজকের এই আয়োজন। আজকের এই আয়োজন হলো দাবি আদায় ঐক্য না আমাদের কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে যে দাবি প্রণয়ন।